বলে না, তুমি যতই চেষ্টা করো আর যতই সবার পায়ে ধরে নাও যে আমাকে ওখানে নিয়ে চলো সেখানে নিয়ে চলো, কখনোই তুমি যেতে পারবে না। দুনিয়ার সারা জায়গাতে তুমি ঘুরে নিলেও ভগবানের জায়গাতে কিন্তু ভগবান না ডাকলেও কখনো তোমার যাওয়া হবে না। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি ইশিকা, ইশিকা ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো গাইস, আমার একটা স্বপ্ন পূরণের পালা আজকে, যেটা আমার বাবা মার জন্য সত্যি পূরণ হচ্ছে। আর আমি আমার বান্ধবীদের কাছে অনেক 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 থ্যাঙ্কফুল থাকবো সবসময়ের জন্য, যে তারা আমার কথা শুনে আমার মনের ইচ্ছা পূরণের জন্য তারা যাচ্ছে, আর তাদেরও ইচ্ছাটা পূরণ হয়েছে যদিও। তো আমরা তিন বান্ধবী মিলে আজকে চলে যাচ্ছি কোথায় জানো? মায়াপুরে। গাইস, মায়াপুরে ফাইনালি দু বছর ধরে আমি আমার মাকে আর আমার ফেভারিট পার্সনকে, এই দুটো মানুষকে আমি জ্বালিয়েছি দুটো বছর ধরে। তাদের যখন হাতে টাকা থাকে তখন সময় থাকে না, যখন সময় থাকে তখন হাতে টাকার প্রবলেম হয়। তো সেই কারণে আমাকে তারা নিয়ে যেতে পারেনি। তো ফাইনালি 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 আমি নিজেই চলে যাচ্ছি। ওই যে বললাম প্রথমেই ভিডিওর চালুতেই যে ভগবানের জায়গাতে তুমি নিজের ইচ্ছাতে কখনো যেতে পারবে না। উনি সবসময় তোমার জন্য একটা প্রপার সময় রেডি রাখে যে এই টাইমে তুমি আমার কাছে আসবে। সারা পৃথিবী ঘুরে নেবে, তাও কিন্তু ভগবানের স্থানে ভগবান যতক্ষণ না চাইছে ততক্ষণ কখনো যাওয়া যায় না। তো সকালবেলা রেডি হয়ে কিন্তু চলে এসেছি। আর আমার বার্থডের পরের দিনকেই কিন্তু আমরা ভোর রেডি সেডি হয়ে একদম বেরিয়ে পড়ি। বাড়ি থেকে অটো ধরে সোজা মেট্রো স্টেশন। যেহেতু দেরি হয়ে গেছিলো ওই জন্য মেট্রোটা ধরে নিয়েছিলাম। প্রথমে কিন্তু আমাদের বাসে যাবার কথা ছিল, তো দেরি হয়ে যাবার কারণে আমরা মেট্রোটাই পাই। মেট্রো ধরে কিন্তু সোজা নামি আমরা এসপ্ল্যানেড। এসপ্ল্যানেড থেকে একটা বাসে করে একদম হাওড়া, হাওড়া থেকে কিন্তু কাটোয়া লোকাল ধরে একদম নবদ্বীপ ধাম, নবদ্বীপ ধাম থেকে তারপরে একটা টোটো করে ফাঁড়িঘাট বলে মেবি একটা ঘাট রয়েছে লঞ্চের, ওখানে মনে হয় ওই লঞ্চ টাইপের কিছু একটা বলে, আমার ঠিক খেয়াল পড়ছে না। তবে নৌকাতে আমরা যাইনি, ওটা ধরে মায়াপুরে চলে আসি। মায়াপুরে এসে একটা টেনশন হচ্ছিল যে আমরা রুম পাবো কি না। আর সত্যি কথা বলছি যে আমাদের বাজেট ভীষণই খুবই কমই ছিল বাজেটটা, তো সেই কারণে আমরা বাইরের কোনো হোটেলে থাকিনি। একদম মন্দিরের ভেতরে যে নিত্যানন্দ কুঠির রয়েছে সেই কুঠিরে আমরা একটা দুশো টাকা দিয়ে রুম নিই তিনজনের। মাথা পিছু দুশো টাকা না, একদম ঠিক শুনছো তোমরা, মাথা পিছু দুশো টাকা না, আমাদের তিনজনের মিলিয়ে দুশো টাকা নিয়েছে। নর্মালি তোমরা থেকে যেতে পারো। হ্যাঁ, তোমাদের যদি বাজেট অনেক থাকে, তোমরা যদি একদম হাইফাইভাবে একদম ভালোভাবে থাকতে চাও তাহলে তোমরা বাইরে অনেক হোটেল পেয়ে যাবে। বাট যেহেতু আমরা তিন বান্ধবী প্রথম ট্যুর করছি, এটা মানে আমাদের ফার্স্ট টাইম একা বেরোনো, তো সেই কারণে আমাদের বাজেট খুবই কম ছিল। আমাদের বাজেটের মধ্যে আমরা একদিনের জন্য এসেছিলাম। তো চলো আমরা কিন্তু একদম এসে ফ্রেশ ট্রেশ হয়ে একদম রেডি সেডি হয়ে চলে আসি আমাদের কুপনটা নিয়ে খেতে। আর ঢুকেই কিন্তু প্রথমে আমরা কুপন কালেক্ট করে নিয়েছিলাম, কারণ ঢুকতে ঢুকতে আমাদের প্রায় সাড়ে এগারোটা বারোটা বেজেই গিয়েছিলো।
একই তো টেনশন ছিল রুম পাবো কিনা, তার মধ্যে খিদেও পেয়েছিল প্রচণ্ড। তো কুপনটা নিয়ে আমরা রেডি টেডি হয়ে ফ্রেশ হয়ে একদম খেতে চলে আসি। এক ঘন্টা হেঁটে আমরা গীতা ভবনটা খুঁজে পাই। গীতা ভবন যেহেতু প্রথমবার এসেছি তো সেই কারণে না সব কিছু আমাদের একটু প্রবলেম হচ্ছিল খুঁজতে। তো অনেকক্ষণ ধরে হাঁটার পরে কিন্তু আমরা গীতা ভবনে ফাইনালি চলে আসি। যখন আমরা প্রসাদটা নেবার পরে, মহাপ্রসাদ বলে যেহেতু এটাকে, ভাত ডাল একটা তরলা আপনার তরকারি টাইপের দিয়েছিল, বেগুনি দিয়েছিল। বিশ্বাস করো যখন খেয়েছি না এত শান্তি পাচ্ছিলাম সকাল দিয়ে না খেয়ে। ট্রেনের মধ্যে ঝালমুড়ি কিনেছিলাম, দশ টাকা না পনেরো টাকা নিয়েছিল, একদম বকওয়াস খেতে ছিল সিরিয়াসলি। আমার যে গ্রাম আছে, গ্রামের ওদিকে যে ট্রেনটা রয়েছে না, ওইখানটাতে যারা ঝালমুড়ি বানায় অসাম বানায়। বাট হাওড়ার দিকে আমি যতবারই এসেছি ঝালমুড়িটা একদমই বকওয়াস থাকে জানো তো, একদম ভালো লাগে না। আর আমার যেদিকে গ্রাম আছে ওইদিকে না একটা তরকারি দিয়ে কি সুন্দর করে ঝালমুড়িটা বানায়, খুব সুন্দর। গড়িয়া থেকে যদি তোমরা কখনো কেউ ট্রেনে উঠে থাকো তো ওখানে ঝালমুড়িটা খেয়ে দেখবে, আর হাওড়াতে একবার ঝালমুড়িটা খেয়ে দেখবে, এই দুটোর মধ্যে অনেক ডিফারেন্স আছে। দেন দেখো এখানে কিন্তু আমাদের অনেক কিছু দিয়ে দিয়েছিলো, লাইক তোমার ডাল ভাত, একটা লাপড়ার তরকারি, তারপরে দিয়েছিল বেগুনি, রুটি দিয়েছিল, একটা পনিরের তরকারি দিয়েছিল পটল দিয়ে, তারপরে দিয়েছিল তোমার পায়েস। তো এটাই ছিল আমাদের ফাইনালি খাওয়ার, ভীষণ টেস্টি ছিল আর অনেকটা দিয়ে দিয়েছিল যেহেতু তার লাস্টে নমস্কার করে আমরা ফেলে দিই, কারণ অনেকটাই দিয়ে দিয়েছিল তো। আর তোমার যখন খিদে পাবে প্রচণ্ড, তো তোমার অল্পতেই না পেট ভরে যায়। তো ফার্স্ট টাইম এসেছি যেহেতু দুবার দুবার দেবে আমরা বুঝতে পারিনি। তারপরে ওখান থেকে বেরিয়ে সোজা আমরা বেরিয়ে এসে না চারিদিকটা একটু ঘুরছিলাম, দেন একটুখানি এক্সপ্লোর করছিলাম কোথায় কি রয়েছে না রয়েছে। সত্যি কথা বলতে না আমরা প্রথমবার যেহেতু গেছি তো অনেক জায়গা অনেকটা আমরা ঠকেও গেছি টাকা পয়সার দিক থেকে। লাইক তোমার ধরে নাও টোটো ভাড়া যেটা ধরে নাও যেখানে কুড়ি টাকা নেবে সেখানে আমাদের কাছ থেকে হয়তো তিরিশ টাকা নিয়ে নিয়েছে। এখানে যে মেন মন্দিরটা আছে না, ওর ভেতরে ঢুকেছিলাম, বিশ্বাস করো পুরো মনে হচ্ছিল আমি স্বর্গে চলে এসেছি, এত সুন্দর ছিল। দেন আমরা ফটো ভিডিও ক্লিক করি। তো গাইজ যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। নেক্সট পার্ট জলদি আসবে। বাই।